Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে বানাচ্ছি মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট। তো চলো দেরি না করে শুরু করি, কিভাবে আমি বানাই তোমরা সবাই দেখতে থাকো। তো আমি প্রথমে লাউটাকে পিস করে এভাবে সরু সরু পিস করে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিলাম। তো এখন কড়াইতে তেল দিয়ে প্রথমে যা করতে হবে, মাছের একটা মুড়ো নিয়েছি, মাছের মুড়োটাকে নুন এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো এটাকে এখন কড়াইতে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো দিয়ে দিলাম কড়াইতে। তো মুড়োটাকে লাল লাল করে ভেজে নিয়েছি দেখো এখানে। তো এখন নামিয়ে নেব ভাজা হয়ে গেলে। তো যে আমি নামিয়ে নিয়েছি, এখন ওই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব তেজপাতা এবং গোটা শুকনো লঙ্কা। তো তেজপাতা এবং শুকনো লঙ্কাটা ফোড়নটা চলে এলে এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে এখানে আদা এবং লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো এখন কিছু মশলা এখানে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমি কেটে রাখা লাউটাকে দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে মশলাটার সাথে লাউটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি মিশিয়ে নিলাম, নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। একটু নুন দিয়ে দিলাম লাউটা যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো আমি ঢাকনা দিয়ে তারপর আবার ঢাকনাটা খুলে নিয়ে এসেছি। তো এখানে লাউটা মোটামুটি মজে আসলে আমি আগে থেকে যে মাছের মাথাটাকে ভেজে নিয়েছিলাম ওটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢেকে তারপর আবার মাছের মাথাটাকে একটু ভেঙে এখানে আবারও নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো আবার একটু সিদ্ধ করতে।
তো এই যে মাছের মাথাটাকে এখানে ভেঙে নিলাম আমি। তো এই যে ফাইনালি দেখো জলটা সিদ্ধ, লাউটা সিদ্ধ হয়ে জলটা মোটামুটি শুকিয়ে এসছে। এখন আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে নামিয়ে নেব। তো এখানে বন্ধুরা ফাইনালি আমি ধনে পাতা কুচি দিয়ে ঘন্টটাকে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তোমাদের কাছে কেমন লাগবে তোমরা সবাই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।